সাবেক রেলমন্ত্রী গ্রেফতার। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি হত্যা মামলায় সাবেক রেলমন্ত্রী নূরুল ইসলাম সুজনকে গ্রেফতার করেছে police. আজ সোমবার রাত দশটার দিকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় ঢাকা মহানগর পুলিশের ওয়ারি বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ সালেহউদ্দিন এ বিষয়টি নিশ্চিত করেছেন। police কর্মকর্তা মোহাম্মদ সালেহউদ্দিন গণমাধ্যমকে বলেন, সাবেক মন্ত্রী নূরুল ইসলাম সুজনের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা আছে। সেই মামলায় আজ সোমবার দশটার দিকে তাকে গ্রেফতার করা হয়েছে। নূরুল ইসলাম দুই হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসাবে পঞ্চগড় দুই আসন থেকে অংশগ্রহণ করে পরাজিত হয়েছিলেন। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন তিনি। এরপর টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর দুই হাজার উনিশ সালের সাত জানুয়ারি রেলমন্ত্রী হিসাবে শপথ নেন নূরুল ইসলাম। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে তিরিশ জনকে গ্রেফতার করা হলো। এরই মধ্যে আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই-এলাহী চৌধুরী রয়েছেন। গ্রেফতার ব্যক্তিরা জিজ্ঞাসাবাদের জন্য police হেফাজতে ও কারাগারে আছেন। ভিউয়ার্স, পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।